শর্ট ভিডিও আপলোড করলে 5 থেকে 10টা ভিউজ এসে থেমে যায়, আর ভিডিওতে ভিউজ আসে না। তো এরকম সমস্যা যাদের রয়েছে এখন থেকে কিন্তু আর সেটা থাকবে না। আপনি শর্ট ভিডিও আপলোড করলে অবশ্যই আপনার আপলোড করা ভিডিওগুলি কিন্তু আপনার ওই পরিশ্রম অনুযায়ী কিন্তু আপনি ভিউজ কিন্তু পাবেন। আমি বলছি না ভিডিও ভাইরাল হবে, ভিডিও র্যাঙ্ক করবে, লাখ লাখ ভিউজ আসবে। আমরা যে ভিডিওগুলো আপলোড করি একটা পরিশ্রম, ওই পরিশ্রম অনুযায়ী আপনার ভিউজ আসবে। তার জন্য আপনাকে দুইটা টেকনিক অ্যাপ্লাই করতে হবে আপনার ওই শর্ট ভিডিওগুলোতে। কি টেকনিক অবলম্বন করবেন? প্রথমে আপনি চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন অ্যানালাইটিক্স নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার অডিয়েন্স নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি একদম এই নিচে চলে আসবেন, এখান থেকে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি একটা অপশন পাবেন, দেখতে পাচ্ছেন এখানে বলা আছে what your audience watch নামে। তো এই অপশনটা কিন্তু অনেকের না থাকতে পারে, এই জন্য কিন্তু আমি দুইটা টেকনিকের কথা বলেছি। এটা যাদের থাকবে না তারা কিন্তু ওই দ্বিতীয় যে টেকনিকটা রয়েছে ওইটা কাজে লাগাবেন, আর যাদের রয়েছে তাদের তো ভালোই, তারা কি করবেন এখান থেকে দেখবেন এই যে মোর অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে মোরে ক্লিক করবেন এখান থেকে আপনার ভিডিও অল এখানে কিন্তু সিলেক্ট করা থাকবে। আপনি কি করবেন এখান থেকে যেহেতু আপনি শর্ট ভিডিও ভিউজ হচ্ছে না, আপনি কি করবেন এখান থেকে এই যে শর্ট দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে শর্টে ক্লিক করে নেবেন। তো এখান থেকে শর্টে ক্লিক করলে কি হবে, আগামী 7 দিনের ভিতরে, মানে 7 দিনের ভিতরে আপনার যে শর্ট ভিডিওগুলো সব থেকে বেশি পরিমাণে ট্রেন্ডিং এ রয়েছে আপনার ক্যাটাগরি অনুযায়ী ওই শর্ট ভিডিওগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা শর্ট ভিডিও কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী দেওয়া থাকবে, আপনি যে ক্যাটাগরি ভিডিও দেন তো এখন ওই ক্যাটাগরি ভিডিও কিন্তু এখান থেকে আপনার অডিয়েন্স কিন্তু সব থেকে বেশি পরিমাণে পছন্দ করছে, যার কারণে আপনার এই প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল রয়েছে। এখন আপনি যদি আপনার শর্ট ভিডিওগুলোতে ভিউজ আনতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই প্রত্যেকটা ভিডিও কিন্তু এখান থেকে আপনার নতুন করে কিন্তু তারা যেভাবে তৈরি করেছে ওইভাবে কিন্তু তৈরি করতে হবে। তাহলে তাদের ভিডিওগুলো যেহেতু ট্রেন্ডিং এ রয়েছে, ভিউজ আছে, ভাইরাল রয়েছে, আপনি এই ভিডিওগুলো তৈরি করলে যেহেতু একই ক্যাটাগরির ভিডিও সেহেতু আপনার ভিডিওগুলো কিন্তু তাদের মতো কিন্তু ভিউজ কিন্তু আসবে। অবশ্যই আমার কথাটি বুঝতে পেরেছেন। তারা যেভাবে ভিডিও তৈরি করেছে আপনিও এইগুলো দেখে দেখে আপনি তাদের মতো ভিডিও তৈরি করবেন এবং আপনার চ্যানেলে আপনি এই শর্ট ভিডিওগুলোই আপলোড করবেন নতুন করে তৈরি করে। তো এটা ছিল একটা ফিচার। দ্বিতীয় যে ফিচারের কথা বলেছিলাম সেটা জানার জন্য এখান থেকে ব্যাকে চলে আসবেন এবং আপনি এইগুলোকে আবারও এই দিকে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে কন্টেন্ট নামে একটা অপশন, আপনি এই কন্টেন্টে ক্লিক করবেন।
কন্টেন্ট আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার শর্ট অপশন চলে আসছে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে পেয়ে যাবেন টপ শর্ট নামে একটি অপশন, নিচে বেশ কিছু ভিডিও দেওয়া থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ক্যাটাগরি, মানে আপনার চ্যানেলে আপনি যতগুলো শর্ট ভিডিও আপলোড করেছেন ওই সমস্ত শর্ট ভিডিও থেকে এখানে কিন্তু আপনাকে বেশ কয়েকটা টপ শর্ট তুলে দেওয়া হবে। এই ভিডিওগুলি কিন্তু আপনার চ্যানেলে সব থেকে ভালো পরিমাণ পারফরমেন্স কিন্তু করেছে। এখন আপনি যদি আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করাতে চান তাহলে অবশ্যই এখান থেকে যে ভিডিওগুলি টপে রয়েছে এই প্রত্যেকটা টপিক আপনি আবারও নতুন করে রিপিট তৈরি করবেন। রিপিট তৈরি করলে কি হবে, যেহেতু আপনার এই ভিডিওগুলি টপে রয়েছে, ভালো পারফরমেন্স করেছে, এখন আপনি এই ভিডিওগুলি আবার নতুন করে রিপিট তৈরি করলে অবশ্যই কিন্তু আপনার ভিডিওগুলি কিন্তু আবারও এইগুলোর মতো কিন্তু নতুন করে র্যাঙ্ক করবে, ভালো পারফরমেন্স করবে এবং কি ভিউজ আসবে। আপনি এরকম দুইটা টেকনিক কিন্তু কাজে লাগাতে পারেন, তাহলে অবশ্যই আপনার শর্ট ভিডিওগুলোতে ওই যে 5-10টা ভিউজ আসবে ওইগুলো কিন্তু আর আসবে না।